উপদেষ্টা পরিষদের কিছু কিছু সদস্যের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে এবং এক এক দল তাদের তালিকা, এক এক দল বলতে আমরা তিনটা দলের কথা বলবো, কারণ এই মুহূর্তে আমাদের রাজনৈতিক আলোচনার কেন্দ্রে আছে এই তিনটা দল, তারা তাদের একটা তালিকা প্রধান উপদেষ্টার কাছে ধরিয়ে দিয়েছেন বলে শোনা যায়। কারণ দলগুলো বিতর্কিত উপদেষ্টার কথা বলেছেন, এটা আমরা জানতে পারি, কারণ তারা দেখা হওয়ার পর বেরিয়ে সেটা বলেছেন। কিন্তু খুব অবিশ্বাস্যভাবে আমরা একজন উপদেষ্টা জনাব ফাওজুল কবির খান, তার একটা স্টেটাসে তিনি একেবারে রীতিমতো কে কাকে বিতর্কিত মনে করে তালিকা দিয়েছেন এই ধরনের একটা স্টেটাস দিয়েছেন এবং তার কিছু বক্তব্য আছে। এখন তিনি এই বক্তব্যটা বা তার স্টেটাসটা আপাত দৃষ্টিতে খুব অবিশ্বাস্য মনে হয়, তার মতো একজন মানুষ এরকম একটা স্টেটাস দিয়েছেন, কিন্তু কেন দিয়েছেন বা আসলে এই নিরপেক্ষতা নিয়ে, উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে সামনে কি বড় কোনো সংকট তৈরি হতে যাচ্ছে কিনা সেটা নিয়ে কথা বলতে চাই। আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা আলোচনা করি। কিছুদিন আগে হঠাৎ জানা গেল বিএনপি সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সাথে দেখা করবেন। তারা গেলেন এবং বেরিয়ে এসে তারা জানিয়েছেন যে বিতর্কিত উপদেষ্টাদের ব্যাপারে তারা বক্তব্য জানিয়েছেন এবং তাদেরকে সম্ভবত সরিয়ে ফেলার আহ্বান জানান তারা। যেটা হয়, বিএনপি কোনো প্রয়োজনে গেলেই এখন জামায়াত এবং এনসিপিকেও সাক্ষাৎ দিতে হয়। প্রধান উপদেষ্টা তারপর তাদেরকে সাক্ষাৎ দিলেন, জামায়াতও তাদের একটা তালিকার কথা বলেছেন এবং এনসিপিও বলেছে। আমরা বিএনপি এবং এনসিপির পাল্টাপাল্টি তালিকা আগে একবার শুনেছিলাম, মেয়র ইশরাক মেয়র হয়েছেন, এই সিদ্ধান্ত ঘোষণার পর তখন হয়েছিল। যাই হোক, সেই সিদ্ধান্ত এখন ভিন্নভাবে দেখা যাচ্ছে। যেন ফাউজুলের স্টেটাসটা আমি পড়ছি একটু পরে এবং তার ওই বক্তব্যের সাথে আমার স্পষ্ট কিছু দ্বিমত আছে, সেগুলোও বলতে চাই। খুবই অবিশ্বাস্যভাবে তিনি শেয়ার করে দিয়েছেন, সেটা হলো কিছু ইমেজ তিনি শেয়ার করেছেন। এখন এখানে যেখান থেকে নিয়েছেন এটা আমি আদৌ জানি না এটা কতটুকু রিলায়েবল, কারণ হচ্ছে আমি খুব মেইনস্ট্রিম কোনো মেজর মিডিয়ায় বা পত্রিকায় এটা আসলে দেখিনি। আমি একটু দেখি, খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে বিএনপি তালিকাটা আছে এবং জামায়াত এবং এনসিপির তালিকার মধ্যে অবিশ্বাস্য মিল আছে। আমি বিএনপির তালিকার যেন ফাওজুল যেটা শেয়ার করেছেন সেখানে বিএনপি বিরাগ ভাজন হয়েছেন কারার মধ্যে তিনজন, তিনি নিজে আছেন জনাব ফাওজুল কবির খান, শেখ আব্দুর রশিদ মন্ত্রী পরিষদ সচিব, খোদাবক্স চৌধুরী প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। খোদাবক্স চৌধুরী হচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী। জামায়াত যাদের ব্যাপারে সতর্ক করেছে, এখানে সতর্ক শব্দটা আছে, সেটা হলো সালেহউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ, আসিফ নজরুল। এনসিপি কাদেরকে নিয়ে শঙ্কিত, মজার ব্যাপার এই তিনজন তো আছে, জামাতের তিনজন কমন, সাথে আদিলুর রহমান খান এবং জনাব আসাদুজ্জামান।
তাহলে অবিশ্বাস্যভাবে এনসিপি এবং জামাতের তালিকা মিলে গেল। এবং একটা প্রশ্ন একটু এভাবে করি, মানে বিএনপি যে তিনজনকে বলেছেন, বিএনপি ধারণা করে, আমি ধারণা করে বলছি যে তারা যদি নিরপেক্ষ না হয়ে থাকেন, তারও আগে বলি এই তালিকা সঠিক কিনা আমি নিশ্চিত নই, ধরে নিলাম, আমরা সঠিক ধরে নিয়ে আলোচনা করি, যদি সেটা সঠিক হয়ে থাকে, জনাব ফাওজুল কবির খান যেহেতু শেয়ার করেছেন, তিনি এই সরকারের অংশ, এটা যৌক্তিকভাবে মনে করার কারণ আছে, তিনি আসলে জানেন যে কাদের কাদের ব্যাপারে কোন কোন দল কোন কোন কথা বলেছেন, তাই তিনি এটা দেয়াটাকে আমরা মোটামুটি বিশ্বাসও করতে পারি। এখন বিএনপি তার মানে এই তিনজনকে মনে করছেন, বিএনপি মূলত যারা জামায়াতের সাথে অ্যালাইন্ড এরকম কাউকে টার্গেট করবেন। যদি এই তিনজনকে বিএনপি তা মনে করে থাকে, আমি আবার বলছি আমি নিশ্চিত নই, কিন্তু যদি মনে করে থাকেন, এদের কারো ব্যাপারে এনসিপির কোনো সমস্যা নেই, মানে জামায়াতের সাথে যদি অ্যালাইন্ড হয়। জামায়াত যে তিনজন বলেছেন এর মধ্যে দুজনকে আমরা খুব ভালো মতো জানি, এই দুজন সরাসরি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বন্ধু, মানে ওনারা অর্থনীতি বিভাগে একই ব্যাচেই সম্ভবত পড়াশোনা করেছেন, সুতরাং এটাকে খুব সহজেই ব্র্যান্ডিং করে দেয়া যায়, খুব সহজেই ব্র্যান্ডিং করে দেয়া যায়। এই দুজন সাথে ডক্টর আসিফ নজরুলকে যুক্ত করা হয়েছে। মজার ব্যাপারে তিনজন আবার এনসিপির ক্ষেত্রেও আছে, তার মানে এনসিপিও বিএনপির পন্থী যদি আমরা এভাবে বলি, যে উপদেষ্টা আছেন তাদেরকেই তারও শত্রু মনে করছেন। খুবই ইন্টারেস্টিং, খুবই চমৎকার। যদিও এখানে একটা জিনিস আমি জানি না, বিএনপি এর আগে যখন জনাব ইশরাক হোসেনকে নিয়ে সমস্যা হচ্ছিল তখন দুজন ছাত্র উপদেষ্টার ব্যাপারেও অবজেকশন জানিয়ে, তখন সেটা প্রকাশ্যে অবজেকশন জানিয়েছিলেন, তার সাথে জনাব খলিলুর রহমান, যাকে আমি de facto deputy chief adviser বলি, উনি অনেক অনেক গুরুত্বপূর্ণ পদে আছেন, এই তিনজনের কথা বলেছিলেন। এবং তখনও এনসিপি এই তিনজন বিশেষ করে আমরা জানি জনাব সালেহউদ্দিন আহমেদ, জনাব ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং জনাব আসিফ নজরুল, এই তিনজনের ব্যাপারেই বলেছিলেন। এখন দেখি সাথে আরও দুটো নাম যুক্ত হয়েছে। এই হচ্ছে মোটা দাগে তাদের ব্যাপার। এখন যারা ফাওজুল কবির খান যে স্টেটাস দিয়েছেন, উনি একটা পথ বাতলে দিয়েছেন, এই পথটা সঠিক কিনা, এই পথ দিয়ে আসলে কি সব কিছু ঠিক করা যাবে কিনা, সেটা নিয়ে আমি সন্দিহান। আমি একটু স্টেটাসটা পড়ি। প্রধান উপদেষ্টার সাথে তিন রাজনৈতিক দলের বৈঠকে উপদেষ্টাদের নিরপেক্ষতা সম্পর্কে প্রশ্ন উঠেছে। একটি দলের তালিকায় আমার নামও আছে, মানে উনি খুব কনফিডেন্টলি বলছেন, উনি কখনো বলছেন না যে শোনা যাচ্ছে, জানা যাচ্ছে, উনি সরকারে আছেন, সম্ভবত তিনি জানেন। আত্মপক্ষ সমর্থনে শুধু এইটুকুই বলি যে আমি পক্ষপাত দুষ্ট চিন্তা করতে ও সিদ্ধান্ত গ্রহণে অভ্যস্ত নই। সবসময় কোনোরূপ অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে সরকারের সিদ্ধান্ত নিয়েছি। তবু প্রশ্ন যেহেতু উঠেছে, এর নিষ্পত্তি করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উপদেষ্টাবৃন্দ, বিশেষ সহকারীবৃন্দ, চুক্তিভিত্তিক নিয়োজিত সকল কর্মকর্তাদের কেউই পরবর্তীতে নির্বাচিত সরকারের কোনো লাভজনক পদে কেউই অংশগ্রহণ করতে পারবে না। এই মর্মে একটি অধ্যাদেশ জারি করলে এই সমস্যার সুরাহা হতে পারে বলে আমি মনে করি। তবে শর্ত থাকে যে নির্বাচনের তফসিল ঘোষণার আগে যারা অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করবেন তাদের ক্ষেত্রে উপরোক্ত বিধান প্রযোজ্য হবে না। মানে অ্যাপারেন্টলি কথাটা এইরকম, কেউ কেউ সরকারে বসে ওই সরকারের পারপাস সার্ভ করবে, সেই দল যদি, মানে ওই সরকার না, ওই দলের পারপাস সার্ভ করবে, ওই দল যদি সরকার গঠন করে তাহলে তার সরকারের কোনো পদে যেতে চান তারা। মানে ইনসেন্টিভ কি শুধু সেরকমই? মানে উনি যেটা বললেন এটা যদি কার্যকর করা হয় এটা কি অ্যালাইনমেন্ট নষ্ট করে দিতে পারবে বা পাল্টে দিতে পারবে? মানে আমি কোনো পদে যাওয়ার জন্যই কোনো দলকে কারচুপি করে, কোনো দলের প্রতি ফেভার করে, অন্যায়ভাবে কিছু করে তাকে নির্বাচনে জেতাতে চেষ্টা করব না, এটার সাথে শুধু ফিনান্সিয়াল বেনিফিট বা পদে যাওয়া জড়িত। আচ্ছা ঠিক আছে, আমি পদে যাব না, ফিনান্সিয়াল বেনিফিট তো পেতে পারি, আমি টাকা নেব, বিরাট টাকা নেব, আমার পদে যাওয়ার দরকার নেই। পদের লোভ সবার থাকে না, অনেকে পদে গিয়ে টাকা কামাতে চান, তা আমি টাকা নেব, বিরাট ডিল হবে দেশের বাইরে অন্য কোথাও, সেটার ভিত্তিতে হবে, এরপর আমার পদ থাকলো কি না থাকলো I don't care. Number 2, ধরলাম কেউ পদেও যাবেন না, টাকাও নেবেন না, তারপরও কি তিনি কোনো দলের হয়ে কাজ করতে পারেন না? পারেন, আমি মনে করি পারেন, খুব সম্ভব। এটা একেবারেই অসম্ভবের ব্যাপার নয়। কারো কারো কোনো ইডিওলজিক্যাল প্রশ্নে তারা তাদের বৃহত্তর লড়াইয়ের কৌশল বা অংশ হিসেবে এই অন্যায় কেউ করার চিন্তা করতে পারেন। আমি বলছি না যে অভিযোগ করা হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তারা এরকম, কিন্তু এটা আসলে সমাধান না। কিন্তু আমি খুব অবাক হচ্ছি যে তিনি এটা কিভাবে প্রকাশ্যে কেন আনলেন। অনেকে স্পেকুলেট করে নানান কথা লিখতে পারে, কিন্তু একজন উপদেষ্টা এটা সামনে আনছেন, এটার মধ্যে কোনো না কোনো উদ্দেশ্য তো আছেই। তিনি চান যে এই তালিকাটা জনগণের সামনে যাক এবং কিছু ক্ষেত্রে এটা প্রকাশিত হোক, কথাবার্তা হোক, আলাপ আলোচনা হোক। বিশেষ করে তিনি, জনাব ফাওজুলের কথা বলছি, তিনি এখন পর্যন্ত তার অধীনে যে মন্ত্রণালয়গুলো আছে সেগুলো মোটা দাগে তিনি ভালোই চালিয়েছেন, ওনার একটা সুনামও আছে। এখন তাকে বিএনপি তালিকায় রাখছে, এটাকে বিএনপির বিরুদ্ধে কোনো না কোনো রকমে একটা প্রোপাগ্যান্ডা বা বিএনপির বিরুদ্ধে একটা নেগেটিভ পারসেপশন তৈরির চেষ্টা। আমি আবারও বলছি, আমি নিশ্চিত নই বিএনপি এদের কথা বলেছেন কিনা, যদি ধরেও নেই, এটা অবশ্য শোনা যায়, আমি এটাও নিশ্চিত নই যে তিনি ছাত্র অবস্থায় ছাত্র শিবিরের আগের যে সংগঠন ছাত্র সংঘ বা কিছু একটা, I forgot, তার ছাত্র শিবির তো হয়েছে বাংলাদেশ হবার পর, পাকিস্তান আমলে যেটা ছিল তিনি সেটার সদস্য ছিলেন, তিনি চিটাগংয়ে যখন পড়াশোনা করতেন, শুনি, আমি নিশ্চিত নই। কিন্তু আবারও বলছি, তিনি যেহেতু দক্ষ একজন উপদেষ্টা হিসেবে তার পরিচিতি আছে, বিএনপি তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তিনি কি এই ব্যাপারটাই সামনে নিয়ে আসতে চাইলেন? এরকম প্রশ্নগুলো আসলে আসতেই পারে, উঠতেই পারে। আর আমি একটা জিনিস মনে করি, তিনি যে পথ পাতলে দিয়েছেন এই পথটা খুব সঠিক পথ হবে বলে মনে হয় না। তার চাইতে রাদার সরকার মানে প্রধান উপদেষ্টারই আসলে তলিয়ে দেখতে হবে, মানে ফিনান্সিয়াল বেনিফিট দেবো না, পদে যাবে না, এসব না। কেউ কোনোভাবে, এটা সত্যিকার অর্থেই, এটা যে কেউ যে কোনো দলের জন্য যদি অন্যায়ভাবে কিছু করে, প্রধান উপদেষ্টার কাছে প্রচুর গোয়েন্দা রিপোর্ট পাওয়ার সুযোগ আছে এবং তার কাছে তথ্য আমাদের যে কারো চাইতে বেশি আছে, তার উচিত হবে ইভেন কেউ বিএনপির দিকে যদি অ্যালাইন থাকে এবং তার হয়ে অন্যায় কোনো কিছু করার চেষ্টা করে, অন্য জামায়াত বা এনসিপি তো আছেই, যে কেউ যে কারো বিরুদ্ধে যদি ধরনের কোনো পদক্ষেপ নেওয়ার চেষ্টা করে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার এবং সতর্ক করা প্রাথমিকভাবে অথবা পরিবর্তন করে ফেলা। এই নির্বাচনকে কোনোভাবে বিতর্কিত করার মানে সুযোগ দেওয়া উচিত, এমনকি সম্ভাবনা অতি কম থাকলেও সেই সম্ভাবনাটাকে মানে গুরুত্ব দিয়ে ডিল করা উচিত।